শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। এই আশ্রম শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি হাজারো মানুষের বিশ্বাস, ভক্তি আর ভালোবাসা। এখন আমি আছি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম বারদীতে। কিভাবে যাবেন, কোথায় থাকবেন সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। প্রথমে আমরা ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে ট্রেনে করে চলে যাই নরসিংদী স্টেশন। স্টেশন থেকে বের হয়ে অনেক সিএনজি পাবেন। সিএনজি রিজার্ভ করে খুব সহজেই চলে যেতে পারবেন বারদীতে। ভাড়া নেবে 700 থেকে 800 টাকার মতো। আমরা লোক 7 জন থাকার কারণে চলে যাই অটো নিয়ে। এটি হলো মন্দিরের মেইন প্রবেশ পথ।
সবাই কেমন আছে?
আমরা মন্দিরে প্রবেশ করে চলে যাই বাল্যভোগের টোকেন সংগ্রহ করার জন্য। টোকেনের মূল্য জনপ্রতি 60 টাকা। দুপুরেও প্রসাদের ব্যবস্থা রয়েছে রাজভোগ, যার মূল্য জনপ্রতি 80 টাকা। এখানে থাকারও ব্যবস্থা আছে। আপনারা যদি থাকতে চান অফিস কক্ষে যোগাযোগ করবেন, বিভিন্ন ক্যাটাগরির রুম পাওয়া যায়।
নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
বাবা লোকনাথ ছিলেন একজন পরম সাধক, যোগী ও মহাপুরুষ। এক কথায় বলতে গেলে এই মন্দির যেন এক শান্তির জায়গা, যেখানে গেলে আপনার বারবার যেতে মন চাইবে। আপনি যদি কখনো ক্লান্ত হয়ে পড়েন, হারিয়ে যান জীবনের কোলাহলে, তাহলে একবার আসুন বারদীতে বাবার আশ্রমে, হয়তো খুঁজে পাবেন আপনার জীবনের এক টুকরো আলো। 11 বছর বয়সে বাবা লোকনাথ গৃহত্যাগ করে গুরু ভগবান গঙ্গারামের দীক্ষা গ্রহণ করেন। দীর্ঘ 50 বছরেরও বেশি সময় সাধনা বেশে কাটান। তপস্যা করেন হিমালয়ের গভীর অঞ্চলে। পাশেই রয়েছে দুর্গা মন্দির, যা দেখতে অপরূপ সুন্দর। ভিতরে প্রবেশ করলে আপনার মন একদম শীতল হয়ে যাবে।
Barodi.
সজল কিছু বললা?
বলার কিছু নেই, শান্তি।
মন্দিরের পিছনে রয়েছে মহাদেব শিবের মন্দির, কালীমার মন্দির, পাশেই রয়েছে শ্মশান। তারপর আমরা চলে আসি প্রসাদের জন্য। টোকেন জমা দিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে যাই। টোকেন জমা দেওয়ার সময় যার যার টোকেন হাতে রাখবেন।
সো গাইস, খাওয়া চলছে এখন। এখন আমরা বাইলাবু খাচ্ছি, বাইলাবু।
আলু ভর্তা পেটো বুক 6 মাস ধরে কানা, এক মাস ঘেরে লেগেছে আলু ভর্তা।
আরে কি আর কিছু কইবাও না, এক মাস না রে,
আরে শালা আলু ভর্তা ডাইল দিয়া মানে একবার হৃদয়।
আরে আল ভর্তা নাই রে, আমি কালকে রাত্রে খাইছি, প্রসাদ খাচ্ছে, প্রসাদ। কালকে রাত্রে খাইছি, কালকে রাত্রে খাইছি আলুর দমটা।
এই ছেলেটা অনেকদিন ধরে উপাস, কালকে রাত্রে খাইছে আলু ভর্তা।
আর তুমি?
সবশেষে একটা কথাই বলতে চাই, রাগ, অভিমান, হিংসা সবকিছু বাদ দিয়ে মানুষকে ভালোবাসুন। বাবা লোকনাথ সবার মঙ্গল করুক। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।